ইন্না কারু না কান আমিন কৌমি আমার নিজের চোখে আমি দেখেছি পঞ্চান্ন হাজার একর জমি পুরা জমি জুড়ে কারণের সাম্রাজ্য ছিল এত পরিমাণ চাবি ছিল লাতানু উবিল উসবাতি উনিল শক্তিশালী যুবক কারণের চাবি যদি ব্রহণ করত। একদল যুবকের পক্ষে কঠিন হয়ে যেত এত পরিমাণ সম্পদ কারণ কামলা দিয়েছিল আল্লাহ রাব্বুর আরবিনের নাবিব নবী মুসালি সালাত সালাম যিনি ছিলেন কালী মোল্লাভ সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য ফেরাউন বলে وقال فرعون اذروني اقتل موسى فرعون বলে আমাকে ছেড়ে দাও আমি নবী موسی কে মেরে ফেলি ওয়ালি আদু রাব্বহু তার যে রব আছে সেই রবের দিকে সে মানুষকে ডাকবে এই ডাকা সুযোগ যেন না পায় faraun marti cheche আল্লাহ রাব্বুর আলমী নবী মুসালামকে বিজয়ী বানায় দিয়েছেন জোরে বলেন আল্লাহ আকবর ফেরাউন চেয়েছে নবী মুসারে সালাত সালামের সাম্রাজ্য শেষ করে দিবে ছোটবেলা থেকে ফেরাউন কর্মকাণ্ড চালিয়েছে কেমনে শেষ করে দেওয়া যায় যিনি নবী মুসারে সালামকে বিজয়ী বানায় দিলেন তিনি কে চার কারণে জালেম জুলুম করে আঙ্গুলটা উঠায় দেখান তো কয় কারণ সেই সময়ের সঙ্গে আজকের দিন একটু একটু উঠান সবাই একটু সবাই এবার দেখি কয় কারণে জালেম করে এবার হাতগুলা নামান একটু মিলিয়ে দেখেন সেই যুগেও করছে ফেরাউন মুসালামের সাথে এই যুগেও করছে সৈরাচারী জালেমরা আমাদের সাথে ঠিক না বলে এক নাম্বার কারণ হলো অমান্য চামাদালা মালিহী কল্লাম সালেমরা মনে করে অনেক টাকা হয়েছে এই জন্য দুর্বলদের উপরে জুলুম করবো টাকার কারণে যত জালেম জুলুম করবে ওই জালেমদেরকে মাটির সঙ্গে যিনি মিশিয়ে দিবেন তিনি কে ফেরাউনের আরেক এক চেলা চামুণ্ডা ছিল কারণ টাকার কোনো অভাব নেই ইন্ন কারু কান কাউমি মুসাব আমার নিজের চোখে আমি দেখেছি পঞ্চান্ন হাজার একর জমি পুরা জমি জুড়ে কারুণের সাম্রাজ্য ছিল এত পরিমাণ চাবি ছিল লাতানু উবিল উস্পাতী শক্তিশালী যুবক কারণের চাবি গুলা যদি গ্রহণ করত। একদল যুবকের পক্ষে কঠিন হয়ে যেত এত পরিমাণ সম্পদ কারণ কে আল্লাহ দিয়েছিল আল্লাহ পাক ঢিল দিলেন ঢিল দিলেন কারণ যখন ধরলেন সমূলে যিনি মূলত পাটন করে দিলেন তিনি কে এখনো তার জমি শুধু নিচের দিকে যাচ্ছে এই বছর আমি ডকুমেন্টারি তৈরি করার জন্য মিশর গিয়েছি আমি অবাক হয়ে তাকায় ছিলাম একটা বিল্ডিং এর দিকে পুরা সাম্রাজ্য সব মাটি চলে গেছে একটা জায়গা আ জবদি মাথা উঁচা করে দাঁড়ায় আছে আল্লাহ বুঝায় দিলেন যেই জায়গাতে কারুন প্রথম অবস্থায় মালিকের এবার করেছে ওই জায়গাকে যিনি ধ্বংস হতে দেন নাই তিনি কে এই জন্য এটাকে আরবিতে বলা হয় মা বা কারুন কারণের এবাদত খানা কোরআনের শব্দচয়ন থেকেও বোঝা যায় এবং ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু তিনি তার সির করতে গিয়ে লিখেছেন সেই যুগে বলে গেছেন পরবর্তীতে লিখিত হয়েছে কারণ ছিল মুসা আলি সালাতামের চাচা তো ভাই কিন্তু আপন হওয়ার পরেও নবী দাঁত মানতে পারে নাই টাকার কারণে বিরোধিতা করেছে ওই জালেম কে যিনি নাস্তানাбут করে দিয়েছেন তিনি কি আমাদের দেশে যারা জালেম ছিল একটু জালেম শহীদদেরকে মিলায়ে দেখেন এদের এক এক জনের ড্রাইভারের বাড়ি বিশাল চাবতলা হয়েছিল এক এক জনের পিয়ন স্বয়ং আচারীরা নিজেরাই বলছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক আর আস্তে বলেন এইরকম যখন আপনারা শুনলেন পরিষ্কারভাবে ভাবে জালেমদের এক নাম্বার অধপতনের কারণ তাদের টাকা আর টাকা ঠিক না বলে এরপরে দেখবেন দুই নাম্বার পতন হয়েছে জালেমদের ফের থেকে আজকের দিন পর্যন্ত অমানিয়া চামাদাল্লা চারদিকে জালেমরা মনে করে আমার বাহিনীর কোন অভাব নাই ছাত্র বাহিনী আছে বিশাল কর্মী বাহিনী আছে পুলিশ বাহিনী আছে র্যাব আছে আর্মি আছে সব দিয়ে আমি বাঁচব জালেমদের যখন পতনের সময় আসে সব দরজা যিনি বন্ধ বানায় দেন তিনি কি কথা কি মিলে আরে কথা মিলে চার তারিখে তারা নিজেরাও জানতো না যে তার দলের পক্ষে একটা কর্মী বাহিনীও আসবে না এবং সেনাবাহিনীও তাদের পক্ষে কাজ করবে না এটা চার তারিখেও তারা জানতো না পাঁচ তারিখে যখন বিপক্ষে চলে গেছে চল্লিশ মিনিট সময়ও তারা পায় নাই ঠিক কিনা আল্লাহ বোঝায় দিলেন লোকজন কোন কাজে আসে না ঠিক যেমনি নমরুদকে মারার জন্য এত এত বাহিনী ছিল তার সিকিউরিটি ছিল সব সিকিউরিটি ব্যাত করে সামান্য একটা ল্যাংরা মশা মালিক পাঠায় দিলেন ল্যাংরা মশা যিনি নমরুদের মতো জালেমকে শেষ করে দিলেন তিনি কি কারণ জালেমদের মনের ভিতরে কোনো ইমান থাকে না আল্লাহর প্রতি বিশ্বাস থাকে না মোমেনদের ভিতরে বিশ্বাস থাকে এজন্য মোমেনদের কোন অস্ত্র ছাড়াই মোমেনদেরকে যিনি যুগে যুগে বিজয় দেন তিনি কি কয় কারণে জালেমের পতন হয় আর একটু জোরে কন জালেমদের তিন নাম্বার পতনের জায়গাটা ছিল ওমান্যা চমাদ আলা আকলিহি মনে করে অনেক জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে আমার উপদেষ্টা মন্ডলী আছে সব ঠিকই করে ফেলব আর যখন জালেমের পতন আসে পাক ঠিকই তা সামান্য ভুলের কারণে যিনি ধরে ফেলেন তিনি কে দেখেন সবকিছু ঠিকঠাক চলতেছিল শুধু যদি বলতো যারা কোটা সংস্কার চেয়েছ বাবারা তোমরা ঘরে চলে যাও সব দেখিস এবারের আন্দোলন হয়ে যেত জালেম জালেম এটা না বলে বলছে ফেইল মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি হবে না রাজাকারের ছেলেদের চাকরি হবে গোটা জাতিকে রাজা কার বলেছে ঠিক কিনা বলে আগে রাজাকার বলতে বলতে প্রিয় আল্লামা আমাকে রাজাকার বলতে বলতে নিজের পরিচয় রাজাকার হয়ে গেছে এই শব্দ দিয়ে মানুষকে এই শব্দ পতনের কারণ হয়ে গেছে ঠিক কিনা বলে শুধু বাংলা ভাষাভাষী না আমি তখন ওমরায় ছিলাম আমি নিজের চোখে দেখেছি সৌদি আরবের বিভিন্ন লোক বলতেছে আমি কে তুমি কে বলতেছে রাজাকার রাজাকার এক শব্দ বিপ্ৰবে শব্দতে রূপান্তরিত হয়েছে কারণ জালেম যখন বুদ্ধি দিয়ে ইসলাম ধ্বংস করতে চায় তখন আল্লাহ পাক তার মেধাকে নষ্ট করে দেন ঠিক কিনা বলেন কোটা গেছে মাশাআল্লাহ সবার মনোযোগ আছে তিনটা শেষ এবার বাকি আছে ওমান নিয়াতাম আদাল সুলতানি হি জাল্লা জালেম যখন মনে করে চেয়ার একবার পেয়েছি এই চেয়ার জীবনে কোনো দিন হাত হবে না ওই রকম টেনে হিচড়ে যিনি ক্ষমতা থেকে নামায় দেন তিনি কি এবার একটু মিলায় দেখেন তো ষোলো বছর যারা ক্ষমতায় ছিল আপনার অনেক সময় যখন আমি এখানে মাহফিলে আসতাম এই মংলায় তো আর কম মাহফিল নেই অনেক মাহফিল আস যখনই আসতাম প্রায় সময় আপনার গিয়ে বলতেন হুজুর আল্লাহ কি দেখে না জোরে বলেন নাউজুবিল্লাটা আওয়াজ হয়নি জোরে বলেন নাউজুবিল্লা এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি আল্লাহ কি দেখেন না দেখে না এটাতে একটা লোক চুপ থাকলে কিন্তু এটা ইমানের সমস্যা হয়ে যাবে বলেন দেখে বলেন অবশ্যই দেখে এবার আপনি মিলান সালেমের শাসন মাত্র ষোলো বছর এই ষোলো বছরটা কত কম আলফিস বছর যখন আপনি গুনবেন আল্লাহর কাছে মাত্র একদিন যাবে হাজার বছরে যদি একদিন আল্লাহর কাছে যায় একটু হিসাব মিলে নেন ষোলো বছরে মাত্র কয়েক সেকেন্ড জালেমরা কয়েক সেকেন্ড ক্ষমতায় ছিল টেনে হিচড়ে জালেমদেরকে যিনি নামায় দিলেন তিনি কে শেষ মাত্র কয়েক সেকেন্ডের ক্ষমতায় আল্লাহ দেখছেন জালেমরা কি করতে পারে আল্লাহ দেখেই জালেমদেরকে এমন ভাবে নামায় দিয়েছে আমাদের অনেক কবরস্থানের কবরের ভিতরের নাম পর্যন্ত তারা মুছে দিতে চেয়েছে আমাদের নাম তারা মুছতে পারে নাই তাদের নাম চিহ্ন থেকে বাংলাদেশের জায়গা থেকে অলিগলি থেকে নিশ্চিন্ন হয়ে গেছে ঠিক কিনা বল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরণ করায় দিচ্ছেন তোমাদের জায়গা হবে একটা ওমর নিয়া ফালা কল্লা ওয়ালা মাল্লা ওয়ালা আল্লাহ ওয়ালা সাল্লা যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন এই বাংলাদেশে বেশি দিন লাগবে না ক্ষমতার যিনি বসায় দেয় তিনি যারা যারা আমরা বসছি ক্ষমতা আমাদের আসল উদ্দেশ্য উদ্দেশ্য নয় আমাদের হচ্ছে তিপ্পান্ন বছর অনেক কিছু দেখেছি জুলুম নির্যাতন সহ্য করেছি সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ ঠিক কিনা বলেন